হ্যালো, কি অবস্থা সবার? শুরু করতে যাচ্ছি ছোট্ট একটা ভ্লগ। বাংলাদেশের থাই স্যুপ খুবই মিস করছি, যে কারণে বেরিয়ে পড়লাম দেশি স্টাইলে থাই স্যুপ খাওয়ার জন্য। আমার মতো আপনারাও নিশ্চয়ই মাঝে মাঝে বাংলাদেশের থাই স্যুপ অনেক মিস করেন, তাই না? শেষমেশ অনেক চিন্তা ভাবনা করতে করতে চলে আসলাম হাক্কাতে। হাক্কার খাবার আমার অনেক ভালো লাগে। যদি বাইরে খুব খেতে ইচ্ছা করে আর খুঁজে পাই না কোথায় খেতে যাব, তখন কিন্তু আমরা এই হাক্কাতেই চলে আসি। তো গল্প করতে করতেই অর্ডার করে ফেললাম পছন্দের কিছু খাবার। প্রথমেই আছে ফিশ পাকোড়া, তারপরে যেটা অর্ডার করলাম সেটা হচ্ছে চিকেন ললিপপ। এটা খুবই মজার। ফিশ আর চিকেনের আইটেম অর্ডার করার পর মনে হচ্ছে নুডলসটা বিফের বানাতে বলি। বিফের নুডলসটাও কিন্তু বেশ ভালোই মজার। নুডলস হচ্ছে মেহেকের ফেভারিট, এইটা অর্ডার না করলেই নয়। এরপর যেটা অর্ডার করলাম সেটা আমার আর ফরহাদের খুবই ফেভারিট চিকেন মাঞ্চুরিয়ান। খাওয়া দাওয়া শুরু করার আগে মেহেকের সাথে একটু চিয়ার্স করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে প্রকৃতি দেখতে দেখতে এখন বাসার দিকে চলে যাচ্ছি। আজকের আকাশটা কিন্তু দেখার মতো সুন্দর। আমাদের এইখানে কানাডার ক্যালগেরিতে রাতে দশটা বাজে সন্ধ্যা হয়, আর এই মুহূর্তে সময় হচ্ছে সাড়ে নয়টা, কিন্তু আকাশ দেখলে মনে হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে। কি যে অদ্ভুত ব্যাপার! বের হয়েছিলাম থাই স্যুপ খাওয়ার জন্য, আর থাই স্যুপটাই অর্ডার করা হয়নি। ওইখানের থাই স্যুপটা মোটামুটি আছে, তবে যেই যে আইটেমগুলো অর্ডার করা হয়েছে সেগুলোই হচ্ছে ওদের সিগনেচার আইটেমস এবং খুবই ডিলিশিয়াস। আজকের আকাশটা এত কালারফুল এবং এত সুন্দর, মনে হচ্ছে আরও কিছুক্ষণ বাইরেই থাকি। আজকের দিনে সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা সব সময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অনেক thanks. কথা বলতে বলতেই বাসার একদম কাছেই চলে আসলাম। বাসায় এসেই মেহেক বলল যে সাইকেল চালাতে যাবে, তো মেহেককে নিয়ে বের হলাম সাইকেল চালানোর জন্য। ফারনাস এক পা দিয়ে আরেক পায়ের সক্স সব সময় খুলে ফেলে, ঠিক এইভাবে। ছোটবেলায় আমারও মেহেকের মতো এরকম চার চাকার সাইকেল ছিল। প্রতিদিনই বিকেলবেলা ছাদের উপরে আমার সাইকেল চালানো হতো। মেহেককে যখন সাইকেল চালাতে দেখি তখন আমি খুব মিস করি আমার ছোটবেলার দিনগুলো। আমরা যেমন ছোটবেলায় বাইরে অনেক খেলাধুলা করতে পেরেছি, এখানকার বাচ্চারা তেমন একটা পারে না। কারণ কানাডায় বারো মাসের মধ্যে আট মাসই প্রচণ্ড ঠান্ডা থাকে। যেই চার পাঁচ মাস খুব সুন্দর ওয়েদার থাকে, মনে হয় যেন প্রতিদিনই বাসা থেকে বের হই। আর যখনই মেহেক খেলাধুলা করতে বা সাইকেল চালাতে বের হতে চায় তখন আমরা না করি না, আমরা সবাই মিলে বাসা থেকে বের হই এবং হাফ এন আওয়ার এক ঘন্টা মেহেকের সাথে সাথে আমরাও ঘুরে আসি। আমাদের এরিয়ার বাসাগুলো অনেক সুন্দর। যদি একদিন সময় পাই তাহলে আমাদের এলাকাটা একদিন ঘুরে দেখাবো আপনাদের। এগুলো কিন্তু সব সিঙ্গেল হাউস। আমার আজকের এই ছোট্ট ভ্লগটা সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।